পদ্মা সেতুর উপরে দিয়া গেছলাম গি উত্তরবঙ্গর বিয়া খাওয়াত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ই ভিডিওটা অনেক আগর, প্রায় 2 বছর আগর ভিডিও। হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা সামনে আইলো, তাই ভাবলাম আপনার লগেও একটু ভিডিওটা শেয়ার করি। তো আমরা গেছলাম গি সিলেট থাকি barishal বিয়া খাওয়াত। আর ই বিয়ার ইনভাইট করছিল আর কি আমার হাজব্যান্ডর ফ্রেন্ডে, তানোর বিয়ার দাওয়াত করছিল আর কি। আর আমার অনেক ইচ্ছা ছিল দূরে কোনো জায়গা মানে বরযাত্রা যাইমু। আর বিশেষ করে পদ্মা সেতুর উপরে দি শুনিয়া আমার একটা মানে ভালা লাগা কাজ করছিল, কারণ অনেক ইচ্ছা আছিল পদ্মা সেতুর উপরে দিয়ে যাওয়ার আর কি। তো গেলাম গিয়ে আর কি, ও সুবাদে আর কি সুযোগটা কাজও লাগাইলাম। আর আমার মেয়ে অনেক ছোটো আছিল, যেহেতু ছোটো বাচ্চা থাকলে যাওয়া আর কি অনেক জ্বালাইছে, তারপরেও গেছি আর কি, মানে ইচ্ছা করছিল ও এর লাগি মানে গেছি আর কি। তো দেখতে দেখতে আমরা আর কি মাওয়া রোডে আইছি দেখুন, আর মাওয়া রোডে পদ্মা সেতুর উপরে দিয়ে যাইরাম। আর ব্রিজটা অনেক বড় পদ্মা সেতু, মানে অনেক সময় লাগছে আর কি এটা পার হইতে। আর ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর আছিল, হালকা করে করে বৃষ্টি আছিল, রোদ আছিল না, আর অনেক সুন্দর লাগছিল। ক্যামেরা এতটা বোঝা যায় না, সরাসরি খুব ভালো লাগছে। আর মাওয়া রোডটা অনেক বড় বিশাল রোড, ভালোও লাগছে। আর প্রথমবার গেছি হিসাবে অনেক বেশি ভালো লাগছে। আর আমরা দেখতে দেখতে মাওয়াত আইছি আর কি, একটু ইলিশ আর বেগুন ভাজি খাইমু, যেহেতু মাওয়াইয়া যাইরা আমার এখানেও খাইতাম না, এটা তো হইতো না। তারপরে ওখানেও আইছি, আর হালকা করে করে বৃষ্টি দের, তো আমরা ওখানেও আইছি আর কি। আর ভিডিও খাওয়ার সময় কোনো ভিডিওটা করছি না, কারণ আমার মেয়ে অনেক জ্বালাইছিল। আর ওদের কুটুমবাড়ি রেস্টুরেন্ট, ওখানে আমরা খাইছিলাম। তারপরে আমরা ওই তো মানে বিয়াত আইছি আর কি কনের বাড়িত। আর আমরা অনেক লেট হয়ে গেছিল, কারণ barishal এত দূর, জীবনের প্রথমবার গেছি তো বইতে বইতে এত বিরক্ত লাগছিল। প্রথমে গেছিলাম গিয়ে অনেক শখে, আর তারা অনেকবার কল দিছিল যে আমরা মানে মেহেদি সন্ধ্যা লেট হয়ে যার, আমরা যাওয়ার লাগি আর কি। আর এটা পরের দিন খুব সকালে আর কি আমি নিজে নিজে রেডি হয়েছি, কারণ যদিও কোনো পার্লার উর্লার আমি চিনি না, আমি নিজে এতটা সুন্দরভাবে শাড়িও কিনতে পারি না, কোনো রকম কিনছি আর কি, তাও আবার কাতান শাড়ি, মানে সুন্দর হয়েছে না আর কি। আর barishalের মানুষ অতিথি আপ্যায়নে অনেক বেশি এগিয়ে, কারণ আমি গিয়া বুঝছি আর কি তারা অনেক বেশি অতিথি আপ্যায়ন করছেন, বিশেষ করে আমারে মানে ভাবি আমি একজনও গেছিলাম, ও সুবাদে আমার একটু তারা বেশি আপ্যায়ন করছেন। এখানে ভিডিও তার তোলা হয়েছে না আর কি। আর তারা বাড়ির কাছে আমরা একটু ভিডিও করলাম। আর ওখানেও barishal থাকি মানে বিয়া খাইয়া আওয়ার পথে ঢাকা হইয়া আসলাম, ওখানে আমরা একটু নামছিলাম আর কি মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে। আর এখানে অনেক বড় স্পেস নিয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে, মানে বিশাল আর কি স্পেস, তো ভালোও লাগছিল। আর আমরা মূলত মানে 3D art gallery যাইমু আর কি, মুক্তিযুদ্ধ জাদুঘরের পিছনে পড়ছে এইটা।
তো ভালাও লাগছে আর কি। আর এই তো আমরা আইছি আর কি, মানে 3D art গ্যালারির সামনে। আর এখানে একটা কৃত্রিম জাহাজ আছে পানির মাঝে আর কি, আর দুই সাইডে নয়নতারা ফুলের গাছ, সুন্দর লাগছে আর কি মোটামুটি। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ও বিধায় জ্বালাইছে বেশি, তারপরেও ভালো লাগছে আর কি। আর এখানে 3D art গ্যালারির ভিতরে এখানেও মানে আমি একটু ভিডিও করার লাগে বইছি পিয়ানো সামনে আর কি, ওখানেও আমার মেয়ে আমারে জ্বালাইছে খুব বেশি, দেখুন ও আর কি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।